আজকে আমি এই পানি খাবো না, আজকে এই পানি খাবো না আমি। হ্যাঁ, ওর আজকে আমি পরীক্ষা করব, দেখি আমার মনের যে ধারণাটা ওইটা ঠিক না ভুল।
আজকে মনে হয় ভাবি ঘুমাইছে আবারও, সেদিনকার মতন আজকে হবে।
ছি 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 ছি, তাই তো বলি আমার শরীরের কাপড় ঠিক থাকে না কেন, আমার সারা শরীর ভিজা থাকে কেন? এখন আমি বুঝলাম তোর পানি খাওয়ার পরে আমি কেমন জানি হয়ে যাই, শোয়ার সাথে সাথে আমি ঘুমিয়ে যাই, কোনো কিছু আমার মন থাকে না ওঠার পরে। তোরা আমার নিজের ছোট ভাইয়ের চেয়েও বেশি ভালোবাসতাম, আর তুই আমার সাথে এরকম করলি কিসের জন্য? কি ক্ষতি করছি আমি তোর?
ভাবি।
ভাবি।